বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিলহজ মাসের প্রথম 10 দিনে নেক আমল করা আল্লাহর নিকট যত বেশি প্রিয়, এর চাইতে কোনো আমল আল্লাহর কাছে তত প্রিয় নয়। কোন সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল আল্লাহর নিকট এত এত বেশি যা অন্যান্য আমলের মতো বেশি মর্যাদাপূর্ণ নয়। সাহাবী কেরাম যখন জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর প্রতি জিহাদ কি 10 দিন এক আমলের চাইতে আল্লাহর নিকট কি প্রিয়তম নয়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, আল্লাহর প্রতি জিহাদ এর চাইতে মর্যাদাপূর্ণ নয় যতটা মর্যাদাপূর্ণ দিন রয়েছে জিলহজ মাসের প্রথম 10টা দিন। তাহলে খুবই ফজিলতপূর্ণ দিন। আল্লাহর প্রতি জিহাদ করা, যুদ্ধ করা, তার চাইতে মর্যাদাপূর্ণ দিন হচ্ছে এই জিলহজ মাসের প্রথম 10টা দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হলে যে জিহাদ কি এর চাইতে উত্তম কিনা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তবে ওই ব্যক্তি ছাড়া যে ব্যক্তি নিজের জান মাল নিয়ে আল্লাহর প্রতি জিহাদ করতে চলে যায়, জিহাদ করতে করতে আল্লাহর রাস্তায় শাহাদত বরণ করে, কোন সুবহানাল্লাহ। ওই ব্যক্তি নয় যেই ব্যক্তি তার জান মাল সম্পদ নিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করার জন্য চলে গেল, তার জানও চলে গেল, মালও চলে গেল, শহীদ হয়ে গেল, ওই ব্যক্তির মর্যাদা এই 10 দিনের চাইতে আবার বেশি নয়। মানে জিহাদ করার চাইতে বেশি মর্যাদাপূর্ণ দিন হচ্ছে জিলহজ মাসের প্রথম 10টি দিন। যেই ব্যক্তি জিহাদ করতে গিয়ে তার জান মাল সম্পদ সব চলে গেল, নিজের প্রাণটাও দিয়ে দিল আল্লাহর রাস্তায়, ওই ব্যক্তির মর্যাদা আল্লাহর কাছে অগণিত অফুরন্ত। সুবহানাল্লাহ। কারণ তার সম্পদ শেষ হয়ে গেল, ব্যক্তি শহীদ হয়ে গেল। দুনিয়ার সবচেয়ে বেশি ফজিলতের দিন হচ্ছে জিলহজ মাসের প্রথম 10 দিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা জিলহজ মাসের প্রথম 10টি দিন তোমরা পাবে, এই 10টি দিনে তোমরা অধিক হারে আল্লাহর গোলামি করতে থাকবে, বেশি বেশি জিকির করবে। এই 10টি দিনের মধ্যে বেশি বেশি তোমরা জিকির করবে, বেশি বেশি তাকবীর পাঠ করবে।
বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবে।
বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবে, কারণ এই দিনগুলির ইবাদত আল্লাহর কাছে এত ফজিলতপূর্ণ, এত মর্যাদাপূর্ণ, যা বছরের অনন্য এত লং টাইম লং দিন এরকম হয় না।
কারণ এই দিনগুলির ইবাদত আল্লাহর কাছে এত ফজিলতপূর্ণ, এত মর্যাদাপূর্ণ, যার বছরের অনন্য এত লং টাইম লং দিন এরকম হয় না। কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোরআনুল কারীমে রব্বুল আলামিন কসম খেয়েছেন,
কোরআনুল কারীমে রব্বুল আলামিন কসম খেয়েছেন,
10 দিনের কসম খেয়েছেন।
10 দিনের কসম খেয়েছেন।
এর দ্বারা তাফসীর কারণ মুফাসসিরগণ ব্যাখ্যা করেছেন যে 10 দিনের কসম আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা ফজরের মধ্যে আল্লাহ তাআলা কসম খেয়েছেন, সেই 10 দিনের কসম বলতে রব্বুল আলামিন জিলহজ মাসের প্রথম 10 দিনকে বুঝিয়েছেন।
এর দ্বারা তাফসীর কারণ মুফাসসিরগণ ব্যাখ্যা করেছেন যে 10 দিনের কসম আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা ফজরের মধ্যে আল্লাহ তাআলা কসম খেয়েছেন, সেই 10 দিনের কসম বলতে রব্বুল আলামিন জিলহজ মাসের দিনকে বুঝিয়েছেন।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এই 10টি দিন আমরা কিভাবে আমরা ইবাদত বন্দেগী করব, আমল আখলাক করব, এই বিষয়গুলো আমরা ইনশাআল্লাহ জানার চেষ্টা করব।
তাহলে এই 10টি দিন কিভাবে আমরা ইবাদত করব, আমল আখলাক করব, এই বিষয়গুলো আমরা ইনশাআল্লাহ জানার চেষ্টা করব।
যে হাদিসটি তেলাওয়াত করেছি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিমের বর্ণনায় আর সহিহ হাদিস দ্বারা প্রমাণিত সহিহ হিসেবে হাদিসটি স্বীকৃত।
যে হাদিসটি তেলাওয়াত করেছি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিমের বর্ণনায় সহিহ হাদিস দ্বারা প্রমাণিত সহিহ হাদিসটি স্বীকৃত।
সিয়াম ইয়াউমে আরাফা, আমি আশা করি আরাফার দিবসের সিয়াম বিগত বছর আগামী বছরে কাফফারা হবে।
সিয়াম ইয়াউমে আরাফা, আমি আশা করি আরাফার দিবসের সিয়াম বিগত বছর আগামী বছরে কাফারা হবে।
যারা আরাফার দিনে সিয়াম পালন করবে, রব্বুল আলামিন তার বিগত এক বছরের গুনাহ এবং তার আগামী এক বছরের গুনাহগুলি রব্বুল আলামিন কাফফারা করে দিবেন।
যারা আরাফার দিনে সিয়াম পালন করবে, রব্বুল আলামিন তার বিগত এক বছরের গুনাহ এবং তার আগামী এক বছরের গুনাহগুলি রব্বুল আলামিন কাফারা করে দিবেন।
সুবহানাল্লাহ। এই দিনটা নিয়ে বাংলাদেশ এবং সৌদি আরব দুইটা দেশ নিয়ে আমরা দ্বিধাদ্বন্দ্বে পড়ে থাকি।
এই দিনটা নিয়ে বাংলাদেশ এবং সৌদি আরব দুইটা দেশ নিয়ে আমরা দ্বিধাদ্বন্দ্বে পড়ে থাকি।
কেউ কি করি, সৌদি আরব যেদিন আরাফার দিন সেদিন আমরা সিয়াম পালন করি,
কেউ কি করি, সৌদি আরব যেদিন আরাফার দিন সেদিন আমরা সিয়াম পালন করি,
তাহলে এটা হবে না।
তাহলে এটা হবে না।
কারণ সৌদি আরবের ভৌগোলিক অবস্থান আমাদের ভৌগোলিক অবস্থান কি পার্থক্য আছে না?
কারণ সৌদি আরবের ভৌগোলিক অবস্থান আমাদের ভৌগোলিক অবস্থান কি পার্থক্য আছে না?
3 থেকে 4 ঘন্টা।
3 থেকে 4 ঘন্টা।
তাহলে আপনি যদি ওরা যেই দিন আরাফা সম্পন্ন করে ওই দিন আপনি আরাফার দিন মনে করে রোজা রাখেন, সিয়াম পালন করেন, তাহলে তো আপনি বাংলাদেশের হিসাবে আপনি 9 তারিখ ঈদ করতে হবে, তাই না?
তাহলে আপনি যদি ওরা যেই দিন আরাফা সম্পন্ন করে ওই দিন আপনি আরাফার দিন মনে করে রোজা রাখেন, সিয়াম পালন করেন, তাহলে তো আপনি বাংলাদেশের হিসাবে আপনি 9 তারিখ ঈদ করতে হবে, তাই না?
কারণ ওনাদের চাইতে আমাদের একদিন ব্যতিক্রম থাকে ভৌগোলিক কারণে, ওনাদের কাছ থেকে আমরা একটু ব্যতিক্রমী।
ওনাদের চাইতে আমাদের একদিন ব্যতিক্রম থাকে ভৌগোলিক কারণে ওনাদের কাছ থেকে আমরা একটু ব্যতিক্রমী।
এটার চূড়ান্ত সমাধান পৃথিবীর বিখ্যাত স্কলাররা সমাধান দিয়েছেন, যদি কেউ একাদশের জিলহজ মাসের প্রথম থেকে ঈদুল আজহার আগ পর্যন্ত সিয়াম পালন করে, তাহলে এই ব্যক্তি কোনো দ্বিধাদ্বন্দ্বে পড়ার কোনো সম্ভাবনা থাকে না।
এটার চূড়ান্ত সমাধান পৃথিবীর বিখ্যাত স্কলাররা সমাধান দিয়েছে, যদি কেউ একাদশের জিলহজ মাসের প্রথম থেকে ঈদুল আজহার আগ পর্যন্ত সিয়াম পালন করে, তাহলে এই ব্যক্তি কোনো দ্বিধাদ্বন্দ্বে পড়ার কোনো সম্ভাবনা থাকে না।
এখন সুবহানাল্লাহ।
এখন সুবহানাল্লাহ।
হাদিসের মধ্যে এসেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিলহজ মাসের প্রথম 9 দিন তিনি সিয়াম পালন করতেন।
জিলহজ মাসের প্রথম 9 দিন তিনি সিয়াম পালন করতেন।
জিলহজ মাসের 1 তারিখ থেকে 9 জিলহজ পর্যন্ত তিনি সিয়াম পালন করতেন।
জিলহজ মাসের 1 তারিখ থেকে 9 জিলহজ পর্যন্ত তিনি সিয়াম পালন করতেন।
কখনো তিনি সিয়াম মিস দেন নাই।
কখনো তিনি সিয়াম মিস দেন নাই।
আপনারা বলেন তো 2025 সালের এই বর্তমান সময়ের প্রেক্ষিতে বলেন তো এই জিলহজ মাসের সিয়ামগুলি আমরা কয়জনে পালন করি?
আপনারা বলেন তো 2025 সালের এই বর্তমান সময়ের প্রেক্ষিতে বলেন তো এই জিলহজ মাসের সিয়ামগুলি আমরা কয়জনে করি?
কয়জনে করি? অথচ এই জিলহজ মাসের সিয়ামের ব্যাপারে এত এত মর্যাদা বর্ণনা করা হয়েছে, অনেকগুলি হাদিস, যেগুলি বিস্তারিত বলার আসলে সময় পাওয়া যায় না।
অথচ এই জিলহজ মাসের সিয়ামের ব্যাপারে এত এত মর্যাদা বর্ণনা করা হয়েছে, অনেকগুলি হাদিস যেগুলি বিস্তারিত বলার আসলে সময় পাওয়া যায় না, জুমার দিন একটা নির্ধারিত সময় থাকে।
জুমার দিন একটা নির্ধারিত সময় থাকে। যদি কোনো ব্যক্তি জিলহজ মাসের এই প্রথম 9 দিন রোজা রাখবে, তার মর্যাদা আল্লাহর কাছে এত অগণিত মর্যাদা হবে, যে মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন অন্যান্য ব্যক্তিদেরকে দান করেন না।
যদি কোনো ব্যক্তি জিলহজ মাসের এই প্রথম 9 দিন রোজা রাখবে, তার মর্যাদা আল্লাহর কাছে অগণিত মর্যাদা হবে, যে মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন অন্যান্য ব্যক্তিদেরকে দান করেন না।
কোন সুবহানাল্লাহ। যতটা মর্যাদা দেন আল্লাহ, যতটা সম্মান স্বীকৃতি দেন এই জিলহজ মাসের প্রথম 10 দিন।
সুবহানাল্লাহ। যতটা মর্যাদা দেন আল্লাহ, যতটা সম্মান স্বীকৃতি দেন এই জিলহজ মাসের প্রথম 10 দিন, কারণ এই রোজা রাখতে পারে না, সবার মন মানসিকতা হয় না।
কারণ এই রোজাগুলি সবাই রাখতে পারে না, সবার মন মানসিকতা হয় না। রমজানের রোজা অনেকে রাখতে পারে, দেখা দেখি আরেকজনের দেখা দেখি রাখে, হয়তো বা গুনাহ হবে, ফরজ রোজা ভয়ে রাখে, কিন্তু নফল রোজা তারাই রাখে যারা অধিক পরিমাণ আল্লাহকে ভয় করে।
রমজানের রোজা অনেকে রাখতে পারে, দেখা দেখি আরেকজনের দেখা দেখি রাখে, হয়তো বা গুনাহ হবে, ফরজ রোজা ভয়ে রাখে, কিন্তু নফল রোজা তারাই রাখে যারা অধিক পরিমাণ আল্লাহকে ভয় করে।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাব্বুল আলামিনের হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আরাফার দিন হচ্ছে জিলহজ মাসের 9 তারিখ।
আরাফার দিন হচ্ছে জিলহজ মাসের 9 তারিখ।
কাজেই তোমরা 9 তারিখে আরাফার দিন মনে করবে।
কাজী তোমরা 9 তারিখে আরাফার দিন মনে করবে।
এবার সৌদি আরবে 8 জিলহজ আমাদের হিসাবে তাদের 8 জিলহজ আরাফার দিন হয়ে থাকে, আর আমাদের তুলনায় 8, তাদের তুলনায় 9 জিলহজ ঠিকই আছে, তাদের চাইতে আমাদের একটু ব্যতিক্রম রয়েছে।
আবার সৌদি আরবে 8 জিলহজ আমাদের হিসাবে তাদের 8 জিলহজ আরাফার দিন হয়ে থাকে, আর আমাদের তুলনায় 8 তাদের তুলনায় 9 জিলহজ ঠিকই আছে, তাদের চাইতে আমাদের একটু ব্যতিক্রম রয়েছে।
এজন্য যারা 9টা রোজা রাখতে পারবেন না তাদের জন্য সুন্দর সমাধান হলো 8 জিলহজ 9 জিলহজ আমরা সিয়াম রাখবো বলছি ইনশাআল্লাহ।
এজন্য যারা 9টা রোজা রাখতে পারবেন না তাদের জন্য সুন্দর সমাধান হলো 8 জিলহজ 9 জিলহজ আমরা সিয়াম রাখবো বলছি ইনশাআল্লাহ। পিছিয়ে আছি।
যে ব্যক্তি যত বেশি আমল করবে ওই ব্যক্তি তত আল্লাহর সান্নিধ্য অর্জন করতে পারবে, তত আল্লাহর নিকটবর্তী হতে পারবে।
যে ব্যক্তি যত বেশি আমল করবে ওই ব্যক্তি তত আল্লাহর সান্নিধ্য অর্জন করতে পারবে, তত আল্লাহর নিকটবর্তী হতে পারবে।
কোন সুবহানাল্লাহ।
কোন সুবহানাল্লাহ।
তাহলে যারা সিয়াম পালন করতে চান, যদি পারেন জিলহজের 1 থেকে 9 জিলহজ পর্যন্ত সিয়াম রাখবেন।
তাহলে যারা সিয়াম পালন করতে চান, যদি পারেন জিলহজের 1 থেকে 9 জিলহজ পর্যন্ত সিয়াম রাখবেন।
এতেও যদি না পারেন তাহলে 8 জিলহজ 9 জিলহজ সিয়াম পালন করবেন।
এতেও যদি না পারেন তাহলে 8 জিলহজ 9 জিলহজ সিয়াম পালন করবেন।
দুইটা সমাধান ইনশাআল্লাহ আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি।
দুইটা সমাধান ইনশাআল্লাহ আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি।
সম্মানিত মুসল্লিয়ান কেরাম, পেয়ার হাজরিন, আমরা জিলহজ মাসের চাঁদ দেখার পরে আমরা যে আমলগুলি করতে পারি, এক নাম্বার হলো চাঁদ দেখার পর থেকে আমরা বেশি বেশি তাকবীর পাঠ করব।
সম্মানিত মুসল্লিয়ান কেরাম, পেয়ার হাজরিন, আমরা জিলহজ মাসের চাঁদ দেখার পরে আমরা যে আমলগুলি করতে পারি, এক নাম্বার হলো চাঁদ দেখার পর থেকে আমরা বেশি বেশি তাকবীর পাঠ করব, বলছি ইনশাআল্লাহ।
বলছি ইনশাআল্লাহ। তাকবীরটা পারি তো আমরা?
পারি
তাকবীর পারি কিনা আমরা?
পারি কিনা আমরা?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
লা ইলাহা ইল্লাল্লাহ,
এই তাকবীরটি পাঠ করব।
ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরটি
এই চাঁদ যখন আমরা দেখব, চাঁদ দেখার পর থেকে কোরবানি করার পরে 13 জিলহজ পর্যন্ত আমরা এই তাকবীরটা উঠতে বসতে চলতে ফিরতে আমরা ইনশাআল্লাহ পাঠ করব।
এই চাঁদ যখন আমরা দেখব, চাঁদ দেখার পর থেকে কুরবানি করার পরে 13 জিলহজ পর্যন্ত আমরা এই তাকবীরটা উঠতে বসতে চলতে ফিরতে আমরা ইনশাআল্লাহ পাঠ করব।
কোনো লস হবে?
কোনো লস হবে?
লাভ হবে। তাকবীরটি কয়বার পাঠ করব?
লাভ হবে। তাকবীরটি কয়বার পাঠ করব?
সেই হাদিস দ্বারা প্রমাণিত একবার।
সেই হাদিস দ্বারা প্রমাণিত একবার।
কয়বার?
কয়বার?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
একটু মৃদু আওয়াজে, একটু আওয়াজ করে পুরুষরা এই তাকবীরটি পাঠ করবেন, আর মহিলারা মা বোনেরা আস্তে আস্তে পাঠ করবেন।
মৃদু আওয়াজে, একটু আওয়াজ করে পুরুষরা এই তাকবীরটি পাঠ করবেন, আর মহিলারা মা বোনেরা আস্তে আস্তে পাঠ করবেন।
আপনাদের এই তাকবীর ততটুকু আওয়াজে পড়বেন যতটুকু আওয়াজটা দেখা যায় আপনার মধ্যে সীমাবদ্ধ থাকে, আর পুরুষরা একটু শব্দ করে মৃদু আওয়াজে একবার পড়ব ইনশাআল্লাহ।
আপনাদের এই তাকবীর ততটুকু আওয়াজে পড়বেন যতটুকু আওয়াজটা দেখা যায় আপনার মধ্যে সীমাবদ্ধ থাকে, আর পুরুষরা একটু শব্দ করে মৃদু আওয়াজে একবার পড়ব ইনশাআল্লাহ।
2 নাম্বার হলো,
2 নাম্বার হলো,
যারা কুরবানি দিব আমরা নিয়ত করেছি যে আবার এর কুরবানিটা আমরা দেব, তারা জিলহজ মাসের চাঁদ ওঠার আগেই হাতের নখ, শরীরের যত পশম রয়েছে এগুলো আমরা কেটে ফেলবো জিলহজ মাসের চাঁদ দেখার আগেই।
যারা কুরবানি দিব আমরা নিয়ত করেছি যে আবার কুরবানিটা আমরা দেব, তারা জিলহজ মাসের চাঁদ ওঠার আগে হাতের নখ, শরীরের যত পশম রয়েছে এগুলো আমরা কেটে ফেলবো জিলহজ মাসের চাঁদ দেখার আগে।
যখন চাঁদ উঠে যাবে ওই দিন থেকে নিয়ে কোরবানি করার আগ পর্যন্ত কেউ নখ কাটবো না এবং অপ্রয়োজনীয় পশমগুলি কাটবো না ইনশাআল্লাহ।
যখন চাঁদ উঠে যাবে ওই দিন থেকে নিয়ে কুরবানি করার আগ পর্যন্ত কেউ নখ কাটবো না এবং অপ্রয়োজনীয় পশমগুলি কাটবো না ইনশাআল্লাহ।
3 নাম্বার হলো জিলহজ মাসের স্পেশাল আমলের মধ্যে খুবই মর্যাদাপূর্ণ আমল হচ্ছে 9 জিলহজ আরাফার দিনে সিয়াম রাখা।
3 নাম্বার হলো জিলহজ মাসের স্পেশাল আমলের মধ্যে খুবই মর্যাদাপূর্ণ আমল হচ্ছে 9 জিলহজ আরাফার দিনে সিয়াম রাখা।
4 নাম্বার হলো সম্ভব হলে 1 থেকে 9 তারিখ পর্যন্ত রোজা রাখা।
4 নাম্বার হলো সম্ভব হলে 1 থেকে 9 তারিখ পর্যন্ত রোজা রাখা।
5 নাম্বার হলো 9 জিলহজের ফজরের নামাজের পর থেকে আইয়ামে তাশরিক শুরু করা, মানে তাকবীরে তাশরিক শুরু করা।
5 নাম্বার হলো 9 জিলহজের ফজরের নামাজের পর থেকে আইয়ামে তাশরিক শুরু করা, মানে তাকবীরে তাশরিক শুরু করা।
কয়দিন?
কয়দিন?
5 দিন। কয়দিন?
5 দিন। কয়দিন?
5 দিন। 9 জিলহজের ফজর থেকে শুরু হবে, 13 জিলহজ আসর পর্যন্ত চলবে ইনশাআল্লাহ।
5 দিন। 9 জিলহজের ফজর থেকে শুরু হবে, 13 জিলহজ আসর পর্যন্ত চলবে ইনশাআল্লাহ।
সামর্থ্যবান থাকলে কোরবানি দেওয়া, এবং যারা কোরবানি দিব এমনভাবে কোরবানি দেওয়ার
সামর্থ্যবান থাকলে এবং যারা কোরবানি দিব এমন ভাবে কোরবানি দেওয়ার
মনকে এমনভাবে প্রস্তুত করব,
মনকে এমন ভাবে প্রস্তুত করব
আমার কোরবানিটা যেন খলুসিয়াতের বাহিরে চলে না যায়, আমার কোরবানিটার মধ্যে যেন ইখলাস থাকে, তাকওয়া থাকে, খুলুসিয়াত থাকে, পড়ছি ইনশাআল্লাহ।
আমার কোরবানিটা যেন খুলুসিয়াতের বাহিরে চলে না যায়, আমার কোরবানিটার তাকওয়া থাকে, খুলুসিয়াত থাকে, বুঝি ইনশাআল্লাহ।
আরো অনেকগুলি মর্যাদাপূর্ণ আমল রয়েছে, যারা মুরব্বীরা আছেন আপনারা বেশি বেশি পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আরো অনেকগুলি মর্যাদাপূর্ণ আমল যারা মুরব্বীরা আছেন আপনারা বেশি বেশি পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
পারবেন না এগুলো করতে ইনশাআল্লাহ?
পারবেন না এগুলো করতে ইনশাআল্লাহ?
উঠতে বসতে অন্তত পক্ষে প্রত্যেকটা মুসল্লিদেরকে আমি বিনীত আবেদন করছি
উঠতে বসতে অন্তত পক্ষে প্রত্যেকটা মুসল্লিদেরকে আমি বিনীত আবেদন করছি
যে জিলহজ মাসের চাঁদ ওঠার পর থেকে কমপক্ষে কোরবানি পর্যন্ত এই সময়গুলো যেন আমরা
যে জিলহজ মাসের চাঁদ ওঠার পর থেকে কমপক্ষে কোরবানি পর্যন্ত এই সময়গুলো যেন আমরা
অবহেলা না করি, এই সময়গুলো যেন আমরা গাফলতির সাথে পার না করি।
অবহেলা না করি, এই সময়গুলো যেন আমরা গাফলতির সাথে পার না করি।
দোকানপাটের সময়গুলো কমিয়ে দেন।
দোকানপাটের সময়গুলো
যে ব্যক্তি যত বেশি দোকানে সময় দিবেন, গল্প গুজবে, আড্ডায়, তামাশায়, গীবতে, গালাগালিতে যে ব্যক্তি যত বেশি সময় দিবেন সে ব্যক্তি তত হাসরের ময়দানে বিপদের সম্মুখীন হবেন।
যে ব্যক্তি যত বেশি দোকানে সময় দিবেন, গল্প গীবতে, গালাগালিতে যে ব্যক্তি যত বেশি সময় দিবেন সে ব্যক্তি তত হাসরের ময়দানে বিপদের সম্মুখীন হবেন।
কন্যা হাউজুবিল্লাহ।
কন্যা নাউজুবিল্লাহ।
তার জলজন্ত কারণ, দোকানে বসে ভালো কথা খুবই কম হয়।
জলজন্ত কারণ দোকানে বসে ভালো কথা খুবই কি হয়, খুবই কমে হয়।
কি হয়? খুবই কমে হয়। কোন একটা গল্পের মধ্যে বসলে এখানে দিনের কথা হয় না বললে চলে।
কোন একটা গল্পের মধ্যে বসলে এখানে দিনের কথা হয় না বললে চলে,
শুধু এখানে কে কি করছে, এই যখন কুরবানি আসতেছে না, দেখেন শুরু হয়ে যাবে আজকালকার থেকে, কোথায় বাজার বসবে, কোন বাজার থেকে গরু আনবে, কয়জনে কুরবানি দিবে, কে কে দিবে, কে সুদখুর, কে ঘুষখুর, কে নামাজি।
শুধু এখানে কে কি করছে এই জন্য কুরবানি আসতেছে না। দেখেন শুরু হয়ে যাবে আজকালকার থেকে, কোথায় বাজার বসবে, কোন বাজার থেকে গরু আনবে, কুরবানি দিবে, কে কে দিবে, কে সুদখোর, কে ঘুষখোর, কে নামাজি।
আও হয় হ্যাঁ কুরবানি দেয়, সুদখুর হলে কুরবানি দেয়।
আও হ্যাঁ কুরবানি দেয়, সুদখোর হলে কুরবানি দেয়।
আর জন আধা বছর নামাজ পড়ছে, এখন দেয় বেনামাজি হলে কুরবানি।
আধা বছর নামাজ পড়ছে, এখন দেয় বেনামাজি হলে কুরবানি।
আপনি কি মনে করেন এই কথাটা বলে আপনি সওয়াব কামাই করছেন?
আপনি কি মনে করেন এই কথাটা বলে আপনি সওয়াব কামাই করছেন?
না, গুনাহ হয়েছে আপনার।
না, গুনাহ হয়েছে আপনার।
আপনি সম্ভাবনা তাকে ব্যক্তিগত বলেন যে চাচা বা ভাই, সমাজে যদি বাস করি, যতটুকু দেখি বুঝি আপনি একজন নামাজি মানুষ, আপনি একজন আমলদার মানুষ, কিন্তু আপনি যার সাথে কুরবানি দিচ্ছেন ব্যক্তি তো ওপেনলি সুদখুর, ঘুষখুর।
আপনি সম্ভাবনা তাকে ব্যক্তিগত বলেন যে চাচা বা ভাই, সমাজে যদি বাস করি, যতটুকু দেখি বুঝি আপনি একজন নামাজি মানুষ, আপনি একজন আমলদার মানুষ, কিন্তু আপনি যার সাথে কুরবানি দিচ্ছেন ব্যক্তি তো ওপেনলি
যারা কুরবানি দিবেন তারা নামাজগুলি ধরেন।
যারা কুরবানি দিবেন তারা নামাজগুলি ধরেন।
অনেকেই কুরবানি সংক্রান্ত ইনশাআল্লাহ আগামীতে আরও আলোচনা হবে।
অনেকেই কুরবানি সংক্রান্ত ইনশাআল্লাহ আগামীতে আরো আলোচনা হবে।
আগাম কিছু মেসেজ দিচ্ছি, কুরবানির পশু বানাইতে গিয়ে অনেকে জোহর আসর করেন না।
আগাম কিছু মেসেজ দিচ্ছি, কোরবানির পশু বানাইতে গিয়ে অনেকে জোহর আসর করেন না।
বলেন তো কুরবানি ওয়াজিব, এটা বেশি গুরুত্ব না নামাজ ফরজ বেশি গুরুত্ব?
বলেন তো কুরবানি ওয়াজিব, এটা বেশি গুরুত্ব না নামাজ পড়া বেশি গুরুত্ব?
সবাই বলেন তো নামাজ বেশি না কুরবানি?
সবাই বলেন তো নামাজ বেশি না নামাজ ফরজ, কুরবানি ওয়াজিব।
নামাজ ফরজ, কুরবানি ওয়াজিব। আপনি কুরবানি সামর্থ্য নাই, দিতে পারেন নাই, গুনাহগার হবে না।
আপনি কুরবানি সামর্থ্য নাই, দিতে পারেন নাই, গুনাহগার হবে না।
তো নামাজ আপনি ধনী বলেন, গরিব বলেন, মিসকিন বলেন, ফকির বলেন, এক কথায় পাগল, মাতাল, অচেতন, মস্তিষ্ক বিকৃতহীন ব্যক্তি ছাড়া সবার উপর নামাজ ফরজ।
তো নামাজ আপনি ধনী বলেন, গরিব বলেন, মিসকিন বলেন, ফকির বলেন, এক কথায় পাগল, মাতাল, অচেতন, মস্তিষ্ক বিকৃতহীন ব্যক্তি ছাড়া
কোন সুবহানাল্লাহ।
ফরজ।
কিন্তু কুরবানি, আপনার অনেক টাকা ঋণ আছে, 20 লাখ 25 লাখ ঋণ, আপনি কুরবানি না দিলে গুনাহগার হবে না।
কিন্তু কুরবানি অনেক টাকা ঋণ আছে, 20 লাখ 25 লাখ ঋণ, আপনি কুরবানি না দিলে গুনাহগার হবে না।
ঋণের আবার মাত্রা আছে, ধারাবাহিকতা আছে, ঋণের ধরন আছে।
ঋণের আবার মাত্রা আছে, ধারাবাহিকতা আছে, ঋণের ধরন আছে।
একটা ঋণ হচ্ছে এককালীন বাৎসরিক ঋণ দিতে হয়, আরেকটা হচ্ছে আপনার সময় সময় ধাপে ধাপে ঋণ দিতে হয়।
একটা ঋণ হচ্ছে এককালীন বাৎসরিক ঋণ দিতে হয়, আরেকটা হচ্ছে আপনার সময় সময় ধাপে ধাপে ঋণ দিতে হয়।
এগুলো মাসালা, যদি আপনার এগুলো জানার থাকে আপনার ঋণের পরিমাণ বলতে হবে, ঋণটা কোন কোয়ালিটির, ঋণটা কোন ক্যাটাগরি, এগুলো বলতে হবে, তাহলে সমাধান পাবেন ইনশাআল্লাহ।
এগুলো মাসালা, যদি আপনার জানার থাকে আপনার ঋণের পরিমাণ বলতে হবে, ঋণটা কোন কোয়ালিটির, ঋণটা কোন ক্যাটাগরি, এগুলো বলতে হবে, তাহলে সমাধান পাবেন ইনশাআল্লাহ।
তাহলে কুরবানির গোশত করতে গিয়ে জোহর নামাজ ছাড়া যাবে না, আসর নামাজ ছাড়া যাবে না।
তাহলে কুরবানির গোশত করতে গিয়ে জোহর নামাজ সারা যাবে না, আসর নামাজ সারা যাবে না।
অনেকে কি করেন, ঈদের নামাজ সম্পন্ন করে খুতবাটা না শুনেই তাড়াহুড়ো করে বাড়িতে চলে যান, গিয়ে ছুরি ধার দেন, অস্ত্রপাতি ধার দেন, গুছাইতেছেন, সব কিছু করতেছেন, কিন্তু খুতবা শোনা কি ওয়াজিব?
অনেকে কি করেন, ঈদের নামাজ সম্পন্ন করে খুতবাটা না শুনে তাড়াহুড়ো করে বাড়িতে চলে যান, গিয়ে ছুরি ধার দেন, অস্ত্রপাতি ধার দেন, গুছাইতেছেন, সব কিছু করতেছেন, কিন্তু খুতবা শোনা কি ওয়াজিব?
খুতবা শ্রবণ করা ওয়াজিব।
খুতবা শ্রবণ করা ওয়াজিব।
কাজেই সবগুলি সম্পন্ন করতে হবে।
কাজেই সবগুলি সম্পন্ন করতে হবে।
ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার।
ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার।
আপনাকে সালাত আদায় করতে হবে আল্লাহর জন্য, কুরবানি করতে হবে আল্লাহর জন্য।
আপনাকে সালাত আদায় করতে হবে আল্লাহর জন্য, কুরবানি করতে হবে আল্লাহর জন্য।
কাজেই যা কিছু করবো আল্লাহর জন্য।
কাজেই যা কিছু করবো আল্লাহর জন্য।
কুলিন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
নবী হে আপনি বলুন, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সব কিছু কার জন্য?
নবী আপনি বলুন, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ, সব কিছু কার জন্য?
আল্লাহর জন্য। কোন আমিন।
আল্লাহর জন্য।
জিলহজ মাসের প্রথম যে দিনগুলি আমরা পাবো, বেশি বেশি কোরআন তেলাওয়াত করব, তাসবিহ তাহলিল পাঠ করব, তাকবীর পাঠ করব, ইস্তিগফার, দুরূদ শরীফ, যে যত বেশি আমল আকলা করবে ইনশাআল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সবার আমলগুলি কবুল করেন, বলছে আমিন।
জিলহজ মাসের প্রথম যে দিনগুলি আমরা পাবো, বেশি বেশি কোরআন তেলাওয়াত করব, তাসবিহ তাহলিল পাঠ করব, তাকবীর পাঠ করব, ইস্তিগফার, দুরূদ শরীফ, যে যত বেশি আমল আকলা করবে ইনশাআল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সবার আমলগুলি কবুল করেন, বলছে আমিন।
খলুসিয়াতের সাথে যেন আমরা কোরবানি দিতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কোরবানিকে কবুল করুন।
খলুসিয়াতের সাথে যেন আমরা কুরবানি দিতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কুরবানিকে কবুল করুন।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের কুরবানি, হযরত ইসমাঈল আলাইহিস সালাতু সালামের সেই কুরবানির মতো যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ওয়াজিব এই ইবাদতগুলি কবুল করেন, বলছে আমিন।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের কুরবানি, হযরত ইসমাঈল আলাইহিস সালাতু সালামের সেই কুরবানির মতো যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ওয়াজিব এই ইবাদতগুলি কবুল করেন, বলছে আমিন।
সবাইকে আবারও মেসেজ দিচ্ছি, আবারও আহ্বান করছি, পায়ে হাত দিয়ে বলছি, নামাজ পড়ুন, নামাজ পড়ুন।
সবাইকে আবারও মেসেজ দিচ্ছি, আবারও আহ্বান করছি, পায়ে হাত দিয়ে বলছি, নামাজ পড়ুন, নামাজ পড়ুন।
এই নামাজই আপনাকে জান্নাতে নিয়ে যেতে পারবে।
এই নামাজই আপনাকে জান্নাতে নিয়ে যেতে পারবে।
পড়ছি সুবহানাল্লাহ।
বলছি।